বিষয়ে তার হাত কিন্তু একেবারে নিচু, দান করতে জানে না, তো এই লোকটা কৃপণ। আর আরেকটা কাঞ্জুস কাকে বলা হয়? কাঞ্জুস ওই লোকটা যেই লোকটার আল্লাহ সম্পত্তি দিয়েছে, দেওয়ার পরেও ও নিজেও খাবে না আর কাউকে খেতেও দিবে না। আছে এরকম লোক দুনিয়াতে? এমন লোক আছে না নেই?
আছে।
এরকম অনেক ধনী ব্যক্তি আছে, এত কাঞ্জুস, এত কাঞ্জুস যে ও নিজেও কোনোদিন গ্রামে বা কোনো মানে হাটে গিয়ে ভালো মাছ বা দামি মাছ তাকে আল্লাহ কেনার ক্ষমতা দিয়েছে, ও নিজে খাবে না, কিনবেও না, আর কোনোদিন দান ধ্যান ব্যাপারেও এগিয়ে যাবে না, সে একেবারে পিছিয়ে, তাকে কাঞ্জুস বলা হয়। দাতা কোন লোক? দাতা ওই লোকটা যেই লোকটা আপনার নিজে কি করবে, নিজেও খাবে এবং দানও করবে। আছে এরকম লোক? নিজেও খাবে ভালো মন্দ, পরিবারকেও খাওয়াবে, আবার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গরিব ফকির মিসকিনদেরকে দানও করবে। এই লোকটা হচ্ছে দাতা। আর একটা হচ্ছে দানশীল। দানশীল ওই লোকটাকে বলা হয় যেই লোকটা অন্যকে দান করবে, আবার দান করতে গিয়ে তার যদি কমেও যায়, শেষ হয়ে যায়, তো নিজে না নিজে না খেয়ে থেকে যাবে, তবুও সে দান করবে। এরকম নাই মানুষ? অনেক মা বোনরা দেখবেন এমন সময় বাড়িতে সওয়ালি এসেছে যে বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, এখন ওই মা বোন আছে পেছনে খাবে, শেষের বেলা হয়তো খাবে, তো খেতে গিয়ে দেখা গেল ওই সময়তে একজন ভিক্ষুক বা সওয়ালি এসে বলছে, মা আপনার বাড়িতে কিছুটা খাবার আছে, একটু খেতাম, খিদা পেয়েছে। তো দেখবেন অনেক মা বোন, দানশীল মা বোনেরা আছে যে যাক আমি না খেলে হতে পারে এই মহিলাটা বা এই সওয়ালিটা আমার চাইতে বেশি ক্ষুধার্ত রয়েছে, দেখবেন নিজের খাবারটা রেখে দিয়ে ওই মা ওকে দিয়ে দিবে। আছে না এরকম? তো এরকম একে বলা হয় দানশীল অত্যন্ত। তো ব্রাদার ইসলাম, আমরা যারা দান করছি আর যারা করি না, এদের ব্যাপারে একটা হাদিস বলি, একটা হাদিস বলি আমি। হাদিসটা কি তিরমিজির মধ্যে এসেছে।